আজকে আপনাদের সামনে বিভিন্ন স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি। সেটি হলো লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের বড়া। এখানে আমি লাউ পাতাগুলো টুকরো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি, আর এখানে চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে রেখেছি। চলুন দেখা যাক কী করে করা যায়। এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম, তার উপরে শাকগুলো দিয়ে দিলাম, আর হাফটা টমেটো দিলাম, আর একটা কাঁচা লঙ্কা আর একটা সেদ্ধ আলু। এতে আমি চিংড়ি মাছও দিয়ে দেব। দিয়ে আমি একটু লবণ ছড়িয়ে ঢাকা দিয়ে দেবো। এতে আমি কোনো জল ব্যবহার করব না, শাকে যে জলটা বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমি নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো আপনারা সেদ্ধ করতে দিয়ে দিতে পারেন। আর দিয়েছি আমি এখানে আতপ চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বেসন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ঢাকা খুলে দেখলাম শাক থেকে অনেক জল বেরিয়েছে, তাই আমি নেড়ে চেড়ে আরেকবার আমি ঢাকা দিয়ে দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। পুরানো বন্ধুদের জন্য রইল কুশল, আর নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ। এবার আমি আবার খুলে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটি পাত্রে নামিয়ে নিলাম। এইগুলোর সঙ্গে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো চালের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি, ধনে পাতা কুচি দিলাম। এবার দিয়ে দেবো বেসন। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব পরিমাণ মতো লবণ দিয়ে। টমেটোর যে জুসটা বেরোবে তাতে মাখানো হয়ে যাবে। একটু জল লাগলে দিবেন, আমার এখানে একটু জল লেগেছিলো তাই আমি একটু জল ব্যবহার করেছি। এবার আমি কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার বড়ার সাইজে আমি সব তেলের উপর বসিয়ে দিলাম। এটি ভাতের সঙ্গে খাবেন, অসাধারণ লাগবে। পুরো পরিবার খেয়ে বলবে খুবই সুন্দর হয়েছে। এটি লো ফ্লেমে ভাজবেন উল্টে পাল্টে। আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। দেখুন, এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। বিকেলে আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন। এবারে লাউ শাকের গন্ধ করবে না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।